যারা মুত্তাকিন মুত্তাকিনকে চিনে, আল্লাহওয়ালা ও আল্লাহওয়ালাদেরকে চিনি, তাদের সাথে কত মহব্বত মোহাব্বত আছে সেটা প্রমাণ। দেখেন, যখন বাংলার জমিনে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ্ রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনত, হুজুর ইমামুল আউলিয়া গাউসুল আযম শাহ শেখ আহমদুন নামাজ মুনার কেবলা কাবার স্মরণে সালাম দেওয়ার মাধ্যমে, অনুমতি নেওয়ার মাধ্যমে বাংলার তশরিফ এনে একদিন মুরিদানদেরকে নিয়ে তখন মাইজভান্ডার দরবার শরীফ যাবে এবং ইমাম শেরে বাংলার জিয়ারত যাবে। নিয়ত করলেন, মনস্থ করলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া। তখন উনি যাওয়ার জন্য ইচ্ছা করল। আর বলেন খানাকা শরীফ আমরা দিজার মার্কেট ওখানে বেশি থাকতো। পরবর্তী না আমাদের জামিয়া আহমদিয়া খানাকা শরীফ হয়েছে, প্রথম বলে খানাকা শরীফ। কেন হাজরিন উনি যখন রওনা হয়েছে, রওনা হতে হতেই হাটহাজারীর জমিন যেখানে ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাক, কেন গেলেন। যাওয়ার পর দরজার মধ্যে ওজন আগে গেলেন, যাওয়ার পর থামিয়ে গেলেন। থেমে যাওয়াতে আর ভিতরে প্রবেশ করতেছে না। কিছুক্ষণ দাঁড়িয়ে তখন বলতেছে গাড়ি হুজুর গাড়িতে উঠে গেল। উঠে গিয়ে গাড়ির ড্রাইভারকে বলো চলো। তখন গাড়ি চলতে লাগলো। তখন মুরিদানরা জিজ্ঞেস করতেছে, হুজুর, উর্দুতে বলে, হুজুর আপনি যে প্রবেশ করলেন ভিতরে প্রবেশ করলেন না কেন, কাছাকাছি গেলেন, আপনি চলে যাচ্ছেন গাড়িতে উঠে জিয়ারতে করলেন না, মোনাজাতে করলেন না, এটা বুঝতে পারলাম না। তখন বলতে একটু পর একটু পরে বলবো, অপেক্ষা করো। যেতে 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 ফটিকছড়ির জমিন মাইজভান্ডার দরবার শরীফের কাছে গেলেন, মেন গেট যেটা জঙ্কার গেট, জঙ্কার গেটের পর আটটা গেট, মাজার ঢুকতে একটা মেন গেট আছে, যেটা পুরাতন গেট, ও গেট পর্যন্ত চলে গেল। যাওয়ার পর থেমে গেলেন। থেমে যাওয়াতে আর প্রবেশ করতেছে না। মুরিদানদেরকে বলতেছে এখন আর যাওয়া যাবে না, অপেক্ষা করতে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে এলান আসবে না, আমাদেরকে আহ্বান করবে না, অনুমতি দিবে না, ততক্ষণ পর্যন্ত দরবার শরীফ আমরা প্রবেশ করতে পারবো না। এই কথা বললেন কে? হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ্ রাদিয়াল্লাহু তাআলা। অনেকক্ষণ অপেক্ষা করার পর তখন বলতেছে চলো এখন অনুমতি আছে, আমরা চলে যাই। গেল। যাওয়ার পর সর্বপ্রথম হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ মেজমুল্লাহ কাবালা কাবা চরণে গেলেন। এরপরে বাবা কাবালা কাবা ইত্যাদি জিয়ারত আদায় করে মেহমান নামাজিতে করেছে। দরবার শরীফের একটা রেওয়াজ আছে, যারা সিনা আছে ও সিনাতে কি করবে, আমি যদি জামিয়ার চতুর্পাশে হাঁটা হাঁটা চলাফেরা করি, আল্লাহর ওলি থেকে ফয়েজ পাবো, কিন্তু কিছু খেতে হলে পরিচয় থাকতে হবে, মেহমান হিসেবে যেতে হবে। মেহমান তো এমনি হয়ে গেছেন, কিন্তু চিনা পরিচয় থাকতে হবে। যখন চিনা পরিচয় থাকে অবশ্যই মেজবানদার দরবার শরীফ আপনাকে মেহমান নওয়াজি করবে, মেহমান নওয়াজি করবে। হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ সহ ওনার সাগরিদ যারা ছিল, মুরিদান যারা ছিল, তাদেরকে মেহমান নওয়াজি করেছে। যখন সরে আসতেছে দরবার শরীফ থেকে আবার আমাদের চট্টগ্রামের জমিনে শহরে সিলেট শহর আসতেছে, তখন হুজুরের কাছে জিজ্ঞেস করলো, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমরা আপনার কাছে একটা আরজ করি, আমরা একটা জিনিস জানতে চাই, সেটা কি? আপনি যখন দরবারে চলে যাচ্ছেন, মেজবানদার দরবার শরীফ হাটহাজারীর জমিনে যখন আপনি আসলেন, ইমাম সাহেব বাংলা পর্যন্ত আপনি আসছেন, কাছাকাছি গেলেন, আপনি প্রবেশ ভিতরে প্রবেশ করেননি, এমনকি আপনি জিয়ারত করেননি ইত্যাদি, এটা আমরা জানতে চাই। তখন হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইমাম শেরে বাংলা মাজার পাকের মধ্যে নেই, সেই মুখের মধ্যে ছিল না, কোথায় ছিল? উনি মেজবানদার দরবার শরীফে চলা। সুবহানাল্লাহ। গেল। দ্বিতীয় কথা, আমরা যে গেলাম মেজবানদার দরবার শরীফের কাছাকাছি গেলাম, তাহলে আমরা প্রবেশ করলাম না যে এখানেও অপেক্ষা করতে হলো। তখন বলতেছে সেই অবস্থার মধ্যে আল্লাহর ওলিদের বৈঠক হচ্ছে, ওই বৈঠকের মধ্যে শাহ আদালত হযরত শাহ সুফি আমার রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো অন্যান্য আউলিয়া কেরাম সেখানের মধ্যে বৈঠকের মধ্যে ছিল। ওই বৈঠকের ইমামতির দায়িত্ব পালন করেছিল হুজুর ইমামুল আউলিয়া গাউসুল আযম শাহ শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী খবর কাবা। সুবহানাল্লাহ। তারা বৈঠক চলতেছে বিদায় আমাদের অনুমতি দেয়নি। কেন? গুরুত্বপূর্ণ বৈঠক চলতেছে, সেই জন্য যখন অনুমতি দেওয়া হলো না, তার মধ্যে আমরা প্রবেশ করলাম না। যখন আমাদেরকে অনুমতি দেওয়া হলো বৈঠকের পরে, তখন আমি প্রবেশ করলাম, এমন ইমাম শেরে বাংলার সাথে দেখা করতে পারলাম, শাহ শাহ আদালত আমার রহমতুল্লাহকে একত্রিত পেলাম, হযরত গৌসুল আযম মাইজভান্ডারী পেলাম, এমন বাবানটাকে লেখাবাও পেলাম, অন্যান্য আউলিয়া কেরাম সেখানে আমাদের তশরিফ এনেছে, তাদের সাথে আমি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহের সাথে দেখা হলো। সুবহানাল্লাহ। যেটা আমি দেখেছি তোমরা দেখোনি। তা আল্লাহর ওলিরা দুনিয়ার মধ্যে দেখে এমন কবর জগৎ জেলে আরো দ্বিগুণ বাড়িয়ে যায়, ইমাম গজালি বলেছেন সুবহানাল্লাহ। তাহলে আমি আল্লাহর ওলিদের শান মান আজমত বর্ণনা করে শেষ করতে পারবো না। যেখানের মধ্যে আল্লাহর ওলিদের শান বর্ণনা করেছে, আল্লাহ বর্ণনা করেছে। তারা হাজরিন, হাদিস পাকের দিকে যাই একটু। ওমান আল কারামতে, কারামতের কথা বললাম যেটা, ওমান আল কারামতে হিয়া জুহুরু খারিকিল আদাতে গায়র মুকারিনি লিদাওয়াতিন নবুওয়াত মিন ক্বাবলি শাখসিন মুমিনিন সালিহিন ওয়ালিয়্যিন মিন আউলিয়া আল্লাহ।
ওমানাল কারামতু, কারামতের অর্থ হলো হিয়া জুহুরিল খারিক লিল আদাত, নবুয়তের মুকারিনিন দাওয়াতিন নবুয়ত, নবুয়তের দাবিদার ব্যতীত আল্লাহর ওলিগণের মধ্যে মধ্য হতে মিন ক্বাবলি নবুয়ত মিন ক্বাবলি শাখসিন মুমিনিন, কোন নেককার মুমিন সালিহিন, নেককার মুমিন ওলির পক্ষ হতে, ওলিন ওলির পক্ষ হতে মিন আউলিয়া আল্লাহ, অলৌকিক কিছু প্রকাশ পাওয়া। সুবহানাল্লাহ। যারা নেককার মুমিন, আমি আগে বলেছিলাম প্রথমে তবে যে নবুয়তের দাবিদার ব্যতীত আল্লাহর ওলিগণের মধ্যে হতে কোনো নেককার মুমিনের ওলির পক্ষ হতে অলৌকিক কিছু প্রকাশ পাওয়া, সেটা হচ্ছে আল্লাহর ওলিদের কারামত। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা সহজে কেরামত দেখাতে চায় না, তারা নিকৃষ্ট মনে করে। সবচেয়ে কেরামত দেখা হচ্ছে নিকৃষ্ট। কেন? আল্লাহ বলেছেন আপনারা কেরামত দেখাবেন না, কিন্তু আপনাদের কেরামতগুলো জাহের করে দেওয়া, প্রকাশ করে দেওয়া আমি রব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। যদি আল্লাহর ওলিদের কেরামত যদি জাহের না করে, প্রকাশ না করে, আল্লাহ আল্লাহকে চিনবে না, রসুলকে চিনবে না। বিদায় আল্লাহর ওলিদের শান মান আজমত আল্লাহ কোরআন পাকের মধ্যে মধ্যে দিয়ে এবং হাদিসে কুদসির মধ্যে দিয়ে আল্লাহ মানুষ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর ওলিদের কারামত হক এবং সত্য। কারামতুন আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হক ও সত্য। পেরা হাজরিন, আমি কোরআন করিমের আয়াত করিমের তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমার আল্লাহ বলেন, আলা সাবধান, হুঁশিয়ার, সতর্ক, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি, আল্লাহর ওলিদের কোনো লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই। আল্লাযীনা যারা আমানু ঈমান আনয়ন করেছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা হচ্ছে মুত্তাকিন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা মুত্তাকিন, আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু। যারা ঈমান এনেছে কার উপর? রব্বুল আলামিনের উপর, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান এনেছে। তারা কারা? ওয়া কানু ইয়াত্তাকুন, তারা হচ্ছে মুত্তাকিন, পরহেজগার, আল্লাহ সুবহানাল্লাহ। যখন তাদের আপনি সান্নিধ্য হাসিল করবেন, আল্লামা রুমি বলতেছে, দরদু হাহি হামনশিনি বা খোদা আর নশিনি দর হুজুরে আউলিয়া। আপনি যদি আল্লাহর ওলির সান্নিধ্যে পেতে চান, আল্লাহকে পেতে চান, তারা আল্লাহর ওলির সান্নিধ্য হাসিল করেন, তাদের সাথে সঙ্গী হন, তাদের মহব্বতের সাথে সম্পৃক্ত হন, তাহলে আপনি আল্লাহকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরে সদ সল তাআত ভেরিয়া। আল্লামা রুমি বলতেছে, আপনি যদি আল্লাহর ওলির কদমে কিছুক্ষণ সময় আপনি কি করেন, সময়টি খাটান, ব্যয় করেন, আপনার আমল নামার মধ্যে শত বছর রিয়া মুক্ত এবাদত আপনার আমল নামার মধ্যে দিবে। সুবহানাল্লাহ। যে এবাদত দিবে যে কোনো কমতি হবে না, যে এবাদতের কোনো কারো থেকে জিজ্ঞাসা করতে হবে না, যেখানের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, এ রিয়া মুক্ত ওই এবাদতকে বলা হয় যে এবাদতের মধ্যে কোনো রিয়া নাই, কোনো অহংকার নাই, কোনো রোগ দেখানো নাই। ওই রকম এবাদত আল্লাহর ওলির সান্নিধ্যের কারণে, আল্লাহর ওলির কদমে বসার কারণে আপনাকে রব্বুল আলামিন দিবে। সুবহানাল্লাহ। বেশি বেশি আল্লাহর ওলি।